আসন্ন লোকসভা নির্বাচনের আগে হুগলির গোঘাটে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত এলাকা। ঘটনাটি ঘটেছে গোঘাট ১ নম্বর ব্লকের সাউরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বর্মা এলাকায়। শনিবার তৃণমূলের পতাকা বাঁধাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে তুমুল মারধরের অভিযোগ। এই ঘটনায় তৃণমূল কংগ্রেসের দুই পক্ষের মানুষ আহত, সাথে মহিলা থেকে শুরু করে বাচ্চাদেরও মারধর করা হয় বলে জানা যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে গোঘাট থানার পুলিশ। পুলিশ আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য গোঘাট চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায় ও গুরুতর আহতদের আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করে। গোটা ঘটনায় থমথমে এলাকা। মারধরের ঘটনায় এলাকায় রূপ মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটবেলের রিপোর্ট, BANGLA MG NEWS।
কি নিয়ে?
বসতা কি নিয়ে ওরা পতাকা কাটতে বেরিয়েছিল, ওরা এসে সব মদ খেয়ে আর কে সবাইকে অত্যাচার করছে, মেয়ে থেকে বেটা ছেলে থেকে সবাইকে অত্যাচার করছে।
কে কারা মারলো?
কারা মারধর করেছে?
ওই তো মেম্বাররা ফ্যামিলি সব মেম্বার নিজে পর্যন্ত মেয়েদিকে পর্যন্ত অত্যাচার করছে।
মেম্বার তৃণমূলের?
মেম্বার মদ খেয়ে ফেসবুকে দিবেন না, না
তিন
এটা ঠিক আছে।
আমি ওইসব করতে চাই না।
কোথায়?
দাদা, আজকে দেখা যাচ্ছে বর্মা এলাকায় পতাকা বাঁধা কেন্দ্র করে দুই দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের, কি বলবেন?
শুনুন, গোষ্ঠীদ্বন্দ্ব নয়, এইটা হচ্ছে যে দলের অভ্যন্তরীণ ব্যাপার, যে সেখানে আমাদের দলের নিজেদের মধ্যে ছেলেদের মধ্যে যদি কোথাও ভুল ত্রুটি থাকে আমরা দেখে নিচ্ছি, বিষয়টাকে খতিয়ে দেখছি। আমার কাছে কিছুক্ষণ আগে খবরটা আসে যে একটা নিজেদের মধ্যে গণ্ডগোল হয়েছে। তো ওখানকার সমস্ত যে সমস্ত অঞ্চলের নেতৃত্ব আছে ওনাদের সবাইকে ডেকেছি, ডেকে যদি মারপিট হয়ে থাকে সেখানে কোনো রকমভাবে কাম্য নয়, কারণ দল একটা আদর্শ নীতি আদর্শের মধ্য দিয়ে চলে, সেটা আমরা বিষয়টা দেখে নিচ্ছি যাতে সমস্যার সমাধান মিটে যায়। এটা একটা আমাদের পরিবার, নিজেদের মধ্যে যদি কোনো রকম কোথাও ভুল ত্রুটি বা ঝগড়া হয়ে থাকে সেটা আমরা বসে মিটিয়ে নেব।
পতাকা বাঁধা নিয়ে সূত্রপাত, পতাকা বাঁধা নিয়ে এই ব্যাপারটা কি বলবে?
দেখুন, পতাকা নিশ্চিতভাবে দলের কর্মীরাই তো বাঁধবে, তো সেখানে নিজেদের মধ্যে কি ভুল ত্রুটি চেঁচামেচি হয়েছে সেটা আমাদের নৈতিক দায়িত্ব কর্তব্য দেখে নেওয়া বিষয়টাকে। তো আমাদের দলের অভ্যন্তরীণ বিষয় আমরা সেটাকে খতিয়ে দেখছি।
ও হাতিয়ার পর্যন্ত বার করতে হয়েছে, টাঙি টাঙি শট বম সব বেরিয়েছে,
অঞ্চল লিডাররা আসছে না, না এই ধরনের কোনো খবর নেই। ও ঠেলাঠেলি হয়তো ধাক্কাধাক্কি হয়েছে নিজেদের মধ্যে,
ভাঙচুরের ঘটনা ঘটেছে,
ভাঙচুর, বাড়ি ভাঙচুর হয়েছে,
আমার কাছে এইসব খবর নেই। আমার কাছে হয়েছে নিজেদের মধ্যে একটা বচসা হয়েছে, সেটা আমরা দেখে নিচ্ছি।
একজন টাঙিতেও আহত, নাক কেটে বাদ গেছে।
তো আমার কাছে সেই রকমভাবে কোনো খবর না, এই ধরনের কোনো ঘটনা আমার কাছে খবর আসে।
বাচ্চা শিশু আহত হয়েছে ওখানে। আপনার নাম?
আপনার
সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
Thank you.
হ্যাঁ হ্যাঁ
আমার বুকে দাঁড়িয়েছিলাম, এসছি সব ঠেঙা থেকে তো আমার ছুটে পড়তে আমার পায়ে মেরে দিয়েছে।
হ্যাঁ, কিছু করে বেরিয়েছে, মারলো,
কিসে করে মারলো?
ওরা সব লাঠি নিয়ে এসেছিলো, ওরা সব।
লাঠি নিয়ে এসে কজন ছিল ওরা?
ও অনেক।
কি নিয়ে সমস্যা হলো?
ওই পতাকা।
কিসে পতাকা বানছিলেন?
পতাকালে সেই তৃণমূলের পতাকা।
ওরা কি তৃণমূল করে?
ওরাও কি তৃণমূল? তৃণমূলের মধ্যে আর একজনের নাক কেটে দিচ্ছে দেখা গেল।
কিসের কাটলো?
কিসে নিয়ে কাটলো? কি করে কাটলো?
আরে হ্যাঁ, কি করে কি হলো গো?
কি কি করে
মানে আমরা সকালবেলা যে দলের পতাকা বাঁধবো, সবার ভোট, সেই হিসাবে আমরা তৃণমূলের যে প্রার্থী আছে মিতালি বাগ, তার মিতালি বাগের গেঞ্জি করে আমরা সব সকালবেলা পতাকা মারতে পেরেছিলাম। হঠাৎ করে অতর্কিতভাবে তারা আমরা একটা পাড়ায় বেঁধে আবার এদিক দিয়ে উল্টো দিক দিয়ে বেঁধে যাবো।
কোন পাড়া বানছিলেন?
আমরা প্রথমে এখান থেকেই বেঁধে তারপরে দক্ষিণ পাড়া গেছিলাম, এসে আবার এই পাড়া দিয়ে হয়ে আবার দিঘির পাড় দিয়ে যাবো ঠিক হয়েছিল। হঠাৎ এখানটা এসে আমাদেরকে আক্রমণ।
কোনখানটায়?
কোনখানটায় আক্রমণ করেছে?
উত্তরপাড়া স্কুল কাছে।
স্কুলের কাছে?
না, স্কুল নয়, ওই যাদেরকে মেরেছে দেখলাম ওদের ঘরের সামনে এসে মেরেছে।
আপনার নাম?
আমার নাম শেখ সিরাজুল হক।
কতজন আহত আপনাদের?
আমাদের মেয়ে ছেলে করে খান 10।
আরে বেশি
মেয়েদিকেও মেরেছে।
একজনের নাক কেটে দিচ্ছে দেখা গেল, কিসে করে কেটেছে ওটা ওদের হাতে?
টাঙি টাঙি।
কি নাম যার নাক কেটে?
শেখ আনসার আলী।
আপনার নাম?
আমি ধরুন 10 বছরের, বিগত 10 বছরের।
হ্যাঁ, তোমার তো আজকে দেখি জানি তো আমি।
বছরের পঞ্চায়েতের উপপ্রধান ছিলাম।
আমি জানি ওনাকে।
ইলেকশনের আগের ইলেকশনটা
দুদিন দাঁড়িয়ে মেম্বাররা দাঁড়িয়ে
কিন্তু এখন হচ্ছে কি যে আমাদেরকে দল করতে দিবে না, দল করতে গেলে মেম্বারদের পেছনে থাকতে হবে। ভাই,
আপনারা কি চাইছেন এখন?
না, আমরা চাইছি যে দল তো সবার, মানে তৃণমূল দল, দল করার অধিকার সবার আছে। এখানে কাউকে দল করতে দেবো নি, দল করতে গেলে আমাদের মতো চলতে হবে, আমরা যেটা বলে সেটা তো নয়। মমতা ব্যানার্জি দল সাধারণ মানুষ যে কেউ করতে পারে তৃণমূল। সেই হিসাবে যাদেরকে
লেগেছে আমি যাবো।
নেতৃত্বকে জানিয়েছেন?
হয়ে যাচ্ছে কি?
আপনার নাম দাদা? কি দায়িত্বে আছেন?
মাসের বাচ্চা নির্বাচন কমিটি
তোমরা
তার দুটো মানে
মেম্বার নিজে ছিল,
মেম্বার তো নিজে আছে এবং
তুলুন, নাকটা ঘুরে দেখাও কি অবস্থা।
বলছি আপনি তো সক্রিয় কর্মী তৃণমূলে, কেন মারলো?
আমরা এখানে এসে বসেছিলাম যে আমরা দলীয় পতাকা তুলব বলে আমরা মানে ছিলাম যে আমাদের দলের পতাকা, আমি দীর্ঘদিন ধরে এই দলটা করে আসছি। আমি সাবড়া অঞ্চলে কার্যকারী সভাপতি ছিলাম এবং শেখ সিরাজুল হক আমরা 10 বছর ধরে মেম্বার ছিলাম। তো মেম্বার থাকাকালীন আমরা এখানে পতাকা মারব বলে দলীয় কর্মসূচি আমরা করতে মানে যাচ্ছিলাম। সেই সময় অতর্কিতভাবে কিছু মানে হারমাত বাহিনী এসে আমাদেরকে অতর্কিতভাবে আক্রমণ করে।
কিসে করে মারলো?
লাঠি, টাঙ্গি, তীর, বলাম, অনেক কিছু, বম, বন্দুক সব রকমই ছিল।
কে কে মারধর করলো?
মারধর করছে লতিফুল হামজা ওরফে গোপাল, আর আনারুল হামজা, আর শেখ মিরাজ শাহ, সিরাজুল আলম, আর আরও অনেকে আছে।
মইদুল, আইনুল হক, রাইজেল হক।
কতজন আপনাদের আহত?
আমাদের আহত প্রায় 15 জন।
14-15 জন হয়েছে। আপনার নাম?
আমার নাম শেখ সৈরব আলী।
কি দায়িত্বে আছেন?
আমি এখন সাবড়া অঞ্চল নির্বাচন কমিটির দায়িত্বে আছি।
হয়েছে আজ 3 দিন 4 দিন ধরে মানে একটা ষড়যন্ত্র চালাচ্ছিল কিছু ছেলে সৌরভের নেতৃত্বে। কখনো তারা বিজেপি করছে, কখনো সিপিএম করছে, কখনো আবার তৃণমূলে ঢুকছে, এই করছে। রাজনীতি কোনো একটা ঠিকভাবে করছে না। আজ আমি 1.5 বছর সদস্য হয়েছি, তৃণমূল কংগ্রেসের সদস্য, ঠিক আছে। আজকে হঠাৎ কালকে রাত্রে লাঠি সোটা কেটে 15-20 জন একদম রেডি হয়ে বসে আছে, আমার উপর আক্রমণ করা, আমার দলের উপর আক্রমণ করা। হঠাৎ সকালে যখন আমরা ব্যবসা আছে, ব্যবসায় বেরিয়ে হঠাৎ দেখছি একদম জড়ো হয়ে বসেছিল একেবারে 15-20 জন, একদম দুমদাম লাঠি ঠ্যাঙা নিয়ে, এমনকি আমাকে পর্যন্ত ছাড়েনি। দেখতে পারবেন আমাকে অ্যাটাক করেছে, সব অ্যাটাক করেছে। হ্যাঁ, কারণটা আমি তৃণমূল কংগ্রেসের সদস্য, পতাকা বাঁধতে হবে, বুথ সভাপতি আছে, মেম্বার আছে, দলের তরফ থেকে বলা আছে মেম্বার, বুথ সভাপতি, কর্মীদেরকে নিয়ে টোটাল পতাকা যেন বাঁধা হয়।
কারণটা কি?
তারা আমাকে না জানিয়ে, বুথ সভাপতিকে না জানিয়ে নিজেরা একটা গোষ্ঠীদ্বন্দ্ব করার একটা লড়াই আজ তার প্রমাণ দিয়ে দিল। এই হচ্ছে ঘটনা।
আপনারাও তো মেরেছেন ওদিকে তাদেরকে।
আজকে তো মারপিট হয়েছে। আজকে দেখুন, এমনকি সদস্যকে পর্যন্ত ছাড়েনি। শুনুন, এমনকি সদস্যকে পর্যন্ত ছাড়েনি। আমি তো সদস্য, আমাকে পর্যন্ত ছাড়েনি। আমাদের কর্মীদের দেখতে পাচ্ছি সব মাথা ফাটা, বহু ছেলেকে ফাটিয়ে দিয়েছে। আজ বুঝুন, একটা তৃণমূল কংগ্রেসের মেম্বার হয়ে তাকে পর্যন্ত আজকে ছাড়লো না। সে শুধু সৌরভ আলীর নেতৃত্বে। ও এর আগে বাইরে থেকে লোক নিয়ে এসে আমার গ্রামে অশান্তি করেছে, তখন আমরা বলেছিলাম ওকে যে এইটা কেন হচ্ছে, ঠিক আছে, বেশ ঠান্ডা হয়ে গিয়েছিল। কিন্তু আবার হঠাৎ কিছু গ্রামেরই ছেলেকে উত্তপ্ত করে আজকে আমাকে পর্যন্ত, আমাকে থেকে শুরু করে একদম আমার
কতজন আহত হয়েছে?
আপনাদের কতজন আহত?
প্রায় 20-30 জন আহত হয়েছে। খুবই জটিল আহত জুনাদা শেখ, হ্যাঁ, আরও 10-15 জন।
তারা দাবি করছে তারাও তৃণমূল করে।
তারা তো দাবি করবেই, কেন গন্ডগোলটা সৃষ্টি তো তারাই করেছে, তারা তো আজকে বলবেই মিথ্যে কথা।
তারা নাকি পতাকা বাঁধতে গেছিল, তাদেরকে আপনারা মারধর করেছেন।
তারা আজকে পতাকা বাঁধতে গেছে, মেম্বারকে জানিয়েছে, বুথ সভাপতিকে জানিয়েছে, আমার দলের নির্দেশ, দল বলেছে মেম্বার বুথ সভাপতিকে না জানিয়ে পতাকা বাঁধতে পারবে না। তাহলে তারা কিভাবে গায়ের জোর দেখিয়ে আজকে পতাকা বাঁধতে যাবে? আজকে সেই পতাকা বাঁধতে যে আমাদের কর্মীদের উপরে এইভাবে অত্যাচার হলো, আঘাত হলো, আমাকে পর্যন্ত ছাড়েনি। আপনারাই বলুন।
আপনার নাম?
আমার নাম শেখ আবদুল্লাহ হামজা, সাউরা অঞ্চল বর্মা বুথ কমিটির মেম্বার।